দেখো আমার ছেলে শুয়ে রয়েছে, তাকে আমি ডাকছি, বাবু উঠে পড়ো, উঠে পড়ো, সোনা মা, ও সোনা বাবু উঠে পড়ো, আমার সোনা গোপাল উঠে পড়ো, স্কুলে দেরি হয়ে যাবে, চলো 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 উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, স্কুলে দেরি হয়ে যাবে বাবা। সবার দিদি কিন্তু রেডি হয়ে গেছে, এসো এসো আমার হাত ধরো, এসো। গুড মর্নিং বলে দাও। চলো উঠে পড়ো। আমার মেয়ে চুল বাঁধছে, স্কুলে যাবে, রেডি হচ্ছে, কলা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে ব্রাশ বের করছে, ব্রাশ করবে। আমার মেয়েকে দেখো চুল বাঁধছে।
হাই বন্ধুরা।
ঠিক আছে, নাও তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে স্কুলে। এদিকে তোমাদের দাদা ভাই মেশিন ছেড়েছে, জল ভরবে, চান টান হয়ে গেছে। দেখো আজকে বৃহস্পতিবার, পুজো টুজো আছে, তো আমি এই যে ঠাকুরের জলটা ফেলে দিয়ে একটু ভালো করে ধরে নেবো। এই বালতিটা জলটা একটু ধরে নেবো, কেন নতুন জল ধরে রাখবো। দেখো তোমাদের দাদাভাই জল ভরছে, মেশিন ছেড়েছে, বোরিং চালু করছে। ঠাকুরটা স্নান করে দিয়েছো? মন্দিরটা ধুয়ে দিচ্ছে। আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। ফুল টুল তুলে রাখা হয়েছে, বাচ্চারা স্কুলে যাবে, রেডি হচ্ছে।
আজকে বৃহস্পতিবার, আজকে আমার স্ত্রী পায়ে আলতা পরছে, আলতা পরা হয়ে গেলে ঠাকুর পুজো করবে। বৃহস্পতিবারে সব লক্ষ্মীনারায়ণ সব প্রতিমা আছে বাড়িতে, তুলসী মঞ্চে পুজো করবে। দেখতে থাকুন বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি পুজো স্টার্ট করে দিয়েছি। এই দেখো সব ফুল রেডি করে নিলাম, আর ধুনো জ্বালিয়ে নিয়েছি। আমি প্রতি বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীর জন্য ধুনো জ্বালাই। মা লক্ষ্মীর পুজো করার জন্য ধুনোটা আগেই জ্বালাতে হয়, ওই জন্য আমি ধুনোটা আগে জ্বালাচ্ছি, তারপরে আমি পুজোয় বসবো।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠে দেখালাম ছেলে স্কুলে গেল, মেয়ে স্কুলে গেল, আবার কিছুটা পুজোর জোগাড়ও করলাম, ধুনো দিলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার শুধু পুজোটা বাকি আছে, আর ধুনো দেওয়া হয়ে গেছে, পুজোটা করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা, সঙ্গে থাকো, অবশ্যই তোমরা পাশে থাকো। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্রং পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে লয়ে বসে নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে নামে কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরে দ্বারে দ্বার, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি, অন্নভাবে মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। দেখো বন্ধুরা, এই পাশটা বানানো হচ্ছে, তো দরজাটা এই পাশে করা হয়েছে। দেখো এই পাশটা পুরো ঘেরা আছে প্রাচীর দিয়ে, ও পাশে লোকের বাড়ি। আর এই দেখো কলা গাছে, কলা গাছে সেদিকে একটা কলা ফুল হয়েছে, দেখো সে পাশের দিকে পড়েছে। আর এটা একটা কলা গাছ হয়েছে, দেখো আমাদের কলা হয়েছে গাছে, দেখছো কত বড় কলা ফুলটা ফুটেছে আমাদের। বন্ধুরা দেখো আমি রান্না বসিয়েছি, আমি কি কি রান্না করছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আলু পটলের তরকারি করছি, আলু পটলের তরকারি করবো। আর দেখো হাঁড়িতে এখনো চাল তুলিনি। আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে টোটাল নিরামিষ রান্না হবে। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, অন্যান্য বৃহস্পতিবারে যেমন আমাদের মাছ টাছ রান্না হয়, মাংস টাংস হতো না, মাংস ডিম ফিম এসব রান্না করি না। তো আজকে বৃহস্পতিবার, এই কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজোর পর থেকে যে কয়েকটা বৃহস্পতিবার, একদম পৌষ মাসের যে মকর সংক্রান্তি পর্যন্ত যে কয়েকটা বৃহস্পতিবার পড়বে, এই বৃহস্পতিবারে কিন্তু আমি ভাত খাবো না। হ্যাঁ, তো এটা আগে কিন্তু আমার অন্যরকম নিয়ম ছিল। আগে করতাম কি, প্রত্যেক বৃহস্পতিবার সারা বছর। তো এরকম 2 বছর করেছিলাম, তারপরে শরীরটা খারাপ হতে শুরু হলো। তারপরে এখন এই কোজাগরী পূর্ণিমা থেকে যে কয়েকটা বৃহস্পতিবার, 3 মাস, কার্তিক, অঘ্রাণ, পৌষ, পৌষ মাসের মকর সংক্রান্তি পর্যন্ত এই কয়েকটা বৃহস্পতিবার আমি ভাত খাবো না। রুটি মানে আটার উপর দিক দিয়ে, আটা সুজি লুচি যা হোক আটার উপর দিক দিয়ে আমার যাবে। তো চালটা খাবো না, মানে ভাতের উপর দিয়ে যাবে না একদম। রুটি পরোটা লুচি, হ্যাঁ রুটিটা একটু কম হয় কেন পুরা জিনিসটা খাবো না, তো পরোটা বা লুচি যা হোক করে খাই। তো তার জন্যই আমি ব্যবস্থা করেছি, পটল আলু সবজি বানাচ্ছি। তো পটল আলুটা আমি করে নেবো, পটল আলুটা করে আমি এক বাটি তুলে রেখে দেবো, তারপরে আমি ওদের খাবারের সঙ্গে রেখে দেবো। আর আমি পরোটা করে নেবো আজকে। তো ভাবছি তাই আগে পরোটা তরকারিটা করে নিই, তারপরে ভাতের তো জল বসিয়ে দিয়েছি, ভাতটা এক সাইডে হতে থাকবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো তোমাদের দেখালাম ওখানে কাজ চলছে ঘরের ভিতরে, টুক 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 করে করা হচ্ছে, একসঙ্গে সবসময় করা হচ্ছে না। যখন মিস্ত্রি পাচ্ছে তখন নিয়ে এসে এক দুদিন কাজ হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, এরকম করে সে ঘরের ভিতরটা প্লাস্টার চলছে। উপরটা ঢালাই হয়ে গেছে, নিচেটা প্লাস্টার করা হয়নি, তো ওটা প্লাস্টার হচ্ছে, তোমাদের দেখালাম। তো ওদেরকে চা করে দিলাম, তো তখন আমি একটু চা খেলাম। আর এখন খেয়েছি কি জানো তো বন্ধুরা, এখন খেয়েছি দইয়ের শরবত। তো দইয়ের শরবত খেলাম, আর একটু লক্ষ্মী পুজোর প্রসাদ ছিল, তো সেই প্রসাদটাও আমি খেলাম। তো এখন আর কিছু খাবো না, একদম দুপুরবেলায় এই পরোটা আর সবজি বানিয়ে রেখে দিচ্ছি, আলু পটলের কষা। তো এটা দিয়ে আমি খাবো। দেখো আমার আলু পটলটা রান্না হচ্ছে, কতটা দেখাতে পাচ্ছি। হ্যাঁ, তো আর এদিকে হাঁড়িতে এখনো চালটা তুলিনি, চালটা তুলবো। তো সঙ্গে থাকো, আমি রান্নাটা করে নিয়ে আসছি তোমাদের কাছে। তো নিরামিষ পুরোপুরি রান্না করছি, দেখো জিরে গুঁড়ো দিয়ে রান্না করছি। আর সম্পূর্ণ দেখাতে পারছি না বন্ধুরা, একলা ভিডিও করে একলা রান্না করছি। তো এর মধ্যে দিয়েছি 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, আর একটু জিরে গুঁড়ো দিয়ে আদাকে গ্রেট করে দিয়েছি এর সঙ্গে। আদাকে একটু গ্রেট করে দিয়েছি, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
হালকা করে দেবো, কেন বাবা খাবেন। তো এটা রুটি বা পরোটা, লুচি যাই হোক না কেন খুব সুন্দর লাগবে খেতে। একটু গরম মশলা মানে এলাচ আর লং করে একটু ফোড়ন দিয়েছি। সবজিটা হচ্ছে ওদিকে, আর আমি ময়দাটা বের করে নিয়েছি, ময়দাটা মেখে নেব। তো ময়দার পরোটা করব, একবার একটু বেশি করে করে নেবো যাতে আমার রাত্রেবেলা হয়ে যায়। আমি তো একা খাবো, সবাই তো ভাত খাবে। তো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। দেখো ময়দাটা নিয়েছি, এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মেখে নিয়ে 10 মিনিট 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দিলে যখন আমি পরোটাটা ভাজবো খুব মিষ্টি মিষ্টি লাগবে, বেশ সুন্দর নরম লাগবে একদম। দেখো বন্ধুরা, আমার আলু পটলের সবজি রান্না হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, গরম মশলা দিয়েছি আবার, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, খুব ভালো লাগছে। এর মানে স্মেলটা যে আসছে, গরম ভাত দিয়ে খেতে তো খুব সুন্দরই লাগবে, তার সঙ্গে পরোটা বা লুচি খুব ভালো লাগবে। আর এটা আমি হাত দিয়ে দেখালাম না, আমার হাতটা শুকুর হয়ে যাবে। আমি দেখো এটার মধ্যে আমার ভাত হয়ে গেছে। দেখো আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, আমি এটা একটু বেলে নেবো এখন। দেখো বন্ধুরা, আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি, বেশ গরম গরম খেতে ভালো লাগবে। গরম গরম এরকম ময়দার পরোটা, আর থাকছে পটল আলুর সবজি গরম মশলা দিয়ে, খুব ভালো লাগবে, একদম জমে যাবে। বন্ধুরা গরম গরম পটল আলুর সবজি নিয়ে নিচ্ছি, আর তার সাথে এইরকম দুটো গরম গরম পরোটা, একদম জমে যাবে, একদম জমে ক্ষীর, একদম দেখতে হবে না, খুব মুখ কথা বন্ধ একদম, এত সুন্দর টেস্টি আর এত ভালো লাগবে। তোমাদের দাদাভাই তো দেখলে বলবে আমি ভাত খাবো না, আমাকে পরোটা দিয়ে দাও আর পটলের তরকারি দিয়ে দাও। তো চলো, বাচ্চারা এখন স্কুল থেকে আসেনি, আমার সব কিছু রান্নাবান্না রেডি। আমার ছেলে চলে এসেছে, তো দেখাতে পারলাম না, সে একটু বাইরে দিয়ে গেছে, আসুক দেখাবো। আরে দেখো চা বসিয়েছি, যে যারা কাজের লোক তারা বলছে আরেকবার চা করে দাও, তো আবার একবার চা বসিয়েছি। এই দেখো আমার ছেলে এসে গেছে স্কুল থেকে, আর ছেলে এসে গেছে, তার টাইটা খুলে দিতে হবে। টাইয়ের পিছন দিকটা এমনভাবে বাঁধা হয় যেটা ও পারে না, তো এইভাবে আমাকে টাইটা খুলে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি পটল তরকারি আর পরোটা। দেখো গরম গরম পরোটা নিয়েছি।
তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। সবাই খেয়ে নিয়েছে, ভাত, পটল আলুর তরকারি, ডাল খেয়ে নিয়েছে। আমি একটু খেয়ে নিই। একদম টেস্টি। মেয়ে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে, সঙ্গে থাকো। দেখো আমার মেয়ে এখানে পড়তে বসেছে, আর বাবা তো সেখানে মুড়ি খাচ্ছেন। দেখা যাচ্ছে কি? হ্যাঁ, বাবাকে একটু দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে বাবা মুড়ি খাচ্ছে। আর আমার ছেলে গেছে ক্যারাটে। ক্যারাটে আজকে বৃহস্পতিবার। হ্যাঁ বন্ধুরা, আজকে গেছে। কেন কি ওর যে স্যার আগের বারে বলেছিল, সেই বৃহস্পতিবার অন্য জায়গায় গিয়েছিল, তো স্যার বলেছিল ওনার খুব ভালো করে ক্যারাটে, তো আমাদের এখানে নিয়ে। তো কালকে স্যার আবার ফোন করেছিল, তো অবশ্যই এই কথাটা তোমাদেরকে বলা হয়নি। কালকে স্যার ফোন করেছিল যে অনারকে গোলবাজারে নিয়ে আসবে, গোলবাজারে ওখানে নিয়ে যাবে, ওখানে আমাদের একটা গ্রুপ আছে, ওখানে ওকে জয়েন করবো, কেন ও একটু ভালো করে, ও একটুখানি ভালো পারে, তো তার জন্য ওখানে ওকে নিয়ে গেছে। আর তোমার দাদাভাই ওখানে ছেড়ে আসবে না, তোমার দাদাভাই ওকে নিয়ে গেছে, ওখানেই থাকবে, বলছে যতক্ষণ না ছুটি দেয় আমি বাপিকে ছেড়ে যাব না। তো এখন নতুন জায়গা, কি হবে, ছেলে ভয় করবে বা কি হবে কোনো ঠিক নেই, তার জন্য ওনারকে ওখানে ছেড়ে দিয়ে আসবে না, ওনার ওখানে থাকবে, আর তোমাদের দাদাভাইও থাকবে, ছুটি দিলে একবারে আসবে। তার জন্য এখন দেখাতে পাচ্ছি না। আর সে সময় যে ভিডিওটা করব সে সময়ও পাচ্ছি না, কেন সে সময় আমাদের বাড়িতে একজন কাকিমা এসেছিলেন, তো তার সাথে আমি কথা বলছিলাম। আর সেই সময় আমার ছেলে টিউশন থেকে এসছে, মা মা তাড়াতাড়ি রেডি করে দাও, তাড়াতাড়ি রেডি করে সে সময় আর ক্যামেরাটা অন করতে পারিনি বন্ধুরা, সে সময় আমার ছেলে চলে গেছে। যাও দুটো ইডলি খাওয়ালাম, ইডলি ছিল, ইডলি খাওয়ালাম, ইডলি খাইয়ে ওকে পাঠিয়ে দিলাম। তো সারাদিন কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা একটা করে লাইক দেবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে থাকবে, পাশে থাকাটা খুব জরুরি তোমাদের। আমাদের ছোট্ট পরিবার, আমরা হচ্ছে চারা গাছ, ছোট্ট চারা গাছ, ছোট্ট চারা গাছ যেমন আমরা মাটিতে পুঁতলে যেইভাবে তাকে যত্ন আর্থি করতে হয়, ঠিক সেইভাবে আমরা ছোট্ট চারা গাছ বন্ধুরা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তোমরা যদি আমাকে জল দাও, খাবার দাও, তবে তো একটু একটু করে বড় হবো, তাই না? তো তাই জন্য বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরা একটু উপরে উঠতে পারি।
একটু সাহায্য করলে নিশ্চয়ই আরও অনেক অনেক নিত্য নতুন আমরা ভিডিও দিতে পারবো। তো সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, টাটা করো বাবা।
টাটা বন্ধুরা।
হ্যাঁ, তো দেখা হচ্ছে আগামীকাল।